আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আজকে উইনস্টার ইলেকট্রনিক্স থেকে। আজকে আপনাদেরকে এলজি প্রত্যেকটা টিভির প্রাইস আপডেট জানাবো। বাংলাদেশের ভিতরে সবচেয়ে এলজি বড় শোরুম এবং সবচেয়ে বেশি কালেকশন কিন্তু হচ্ছে উইনস্টার ইলেকট্রনিক্সে। এই টিভি ডিটেলস এবং প্রাইস নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছে উইনস্টার ইলেকট্রনিক্স থেকে তানজিল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। হাই বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের লাইভ প্রোগ্রামটি দেখতেছে সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে উইনস্টার ইলেকট্রনিক্স থেকে সবাইকে আপনাদেরকে welcome জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিব। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে বর্তমানে আমাদের ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটে আমি পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেটে, এই 1 নম্বর গেটের সামনে আসলে দেখবেন আমাদের এলজির বিশাল বড় এক স্বর্গ শোরুম। আমাদের shop number 50/A Winstar electronics. আমরা সকাল 10টা থেকে রাত 9টার মতো থাকি, সপ্তাহে 7 দিন থাকি এবং বছরে 363 দিন থাকি। 50/A।
ওকে, আর
আসাদ ভাই, আরেকটা অ্যানাউন্সমেন্ট কিন্তু আমাদের কিন্তু আছে। আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট বা কোনো টেলিভিশন যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রমাণ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু কোনো ধরনের প্রোডাক্ট আপনাদেরকে পারচেস করতে হবে না, শুধু জাস্ট এসে প্রুভ করে দিয়ে যাবেন। সুতরাং অথেন্টিকেশনের ব্যাপারে কোনো ধরনের জটিলতা মাথায় না রেখে পৃথিবীর যে কোনো দেশ থেকে 100 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
ওকে ভাইয়া। ভাই কত ইঞ্চি থেকে কত ইঞ্চি টিভি থাকবে আজকে?
আজকে আসাদ ভাই, যদি আপনার কাস্টমারদের পকেটে যদি মাত্র 20,000 টাকা থাকে, তাহলে তারা একটা এলজি 32 ইঞ্চি টেলিভিশন এক্সপেরিমেন্ট নিতে পারবে।
মানে এলজি টিভি কিনতে পারবে 20,000 টাকা দিয়ে।
টিভি 20,000 টাকায় এবং ওয়ার্ল্ডের number 1 brand, South Korean brand এবং 2 বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট সহ এবং প্রত্যেকটা টিভির সাথে আসাদ ভাই দুইটা করে রিমোট থাকবে, ম্যাজিক রিমোট।
আচ্ছা, দুইটা করে রিমোট থাকবে। ওকে, ম্যাজিক রিমোট।
ইয়েস, মাত্র 20,000 টাকা থেকে শুরু।
ওকে,
তারপর যদি কাস্টমারদের পকেটে যদি মাত্র 25,000 টাকা থাকে বা ভাইদের পকেটে মাত্র 25,000 টাকা, তাহলে সে একটা এলজির আর একটু মানে আপগ্রেডেড মডেলের টেলিভিশন নিতে পারবে।
মডেলটা নিতে পারবে। ওকে
এলজি এই মডেলটা ভাই স্মার্ট টেলিভিশন, প্রাইস মাত্র অনলি 25,000 টাকা, 25,000 টাকা।
ওকে, প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা।
ইয়েস।
ওকে,
আর যদি আমার ভিউয়ার্সটা যদি আমাদের 50, 55, 65, 75, 85, 100 ইঞ্চি টেলিভিশনের ফিচার এই 32 ইঞ্চি টিভিতে চায়, তাহলে তাদেরকে নিতে হবে ভাইয়া এলজি 32 ইঞ্চি LQ63 এই মডেলটা ভাইয়া।
63। ওকে,
ভাইয়া প্রাইস করে দেবো মাত্র অনলি ভাইয়া 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
প্রাইস পড়বে মাত্র 32,000 টাকা।
হ্যাঁ, এই প্রত্যেকটা টিভি কিন্তু ভাইয়া আবার এগুলো কিন্তু মানে আমাদের 3 বছর করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 3 বছর করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 10 বছরের ওয়ারেন্টি থাকবে এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া কমপ্লিটলি হোম সার্ভিস থাকবে ভাইয়া, একদম হোম সার্ভিস।
ওকে ওকে, 3 বছর করে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ওকে ওকে, ঠিক আছে। ওকে, আচ্ছা, 32 ইঞ্চি গেল।
এটা 32 ইঞ্চি ভাইয়া শেষে গেল। হ্যাঁ, এখন ভাইয়া 43 ইঞ্চি দেখাই।
আচ্ছা,
43 ইঞ্চির ভিতরে আমাদের কাস্টমারদের ভাইদের কাছে একটা সুন্দর একটা মডেলের টেলিভিশন আমি আপনাদেরকে দেখাইতে চাই।
ওকে,
আসলে একটা কথা এখন আমি বলে আসি, ডেফিনেটলি যে যে পারপাসের জন্য টেলিভিশনটা কিনতে যাচ্ছেন বা কিনবেন সেটা ডেফিনেটলি আমাদের সাথে একটু শেয়ার করবেন যে ভাই আমি এই কাজের জন্য টেলিভিশন চাচ্ছি, হোক সেটা এন্টারটেইনমেন্ট, হোক সেটা গেমিং, হোক সেটা যে কোনো আদার্স কাইন্ডস সেই পারপাসটা আমাকে একটু বলেন, সেই অনুযায়ী বেস্ট অনের টেলিভিশন দিব।
মানে পারপাসটা বলতে হবে।
যেন দেখেন আসাদ ভাই, দেখুন 43 ইঞ্চি আমার কাছে একটা মডেল আছে 35,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
43 ইঞ্চি আমার কাছে আবার একটা মডেল কিন্তু আছে কত ভাই জানেন? মাত্র 65,000 টাকা।
65,000 টাকা। ওকে
কিন্তু এইটা কিন্তু সবার জন্য না।
ওকে,
আবার আসাদ ভাই এইটাও কিন্তু সবার জন্য না।
রাইট।
এই জন্য আসলে যে পারপাসে ইউজ করবে সেটা ডেফিনেটলি আমার সাথে একটু 1 মিনিট কষ্ট করে আমাদের শেয়ার করবেন, আমি একটা বেস্ট অন সলিউশন আপনার কাছে দিব। এই এক্স্যাক্টলি রাইট, কারণ আপনারা কিন্তু জানেন আমরা কিন্তু একদম বাংলাদেশে একদম কমপ্লিটলি একদম হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো সমগ্র বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি।
আর প্রাইস নিয়ে কোনো বার্গেনিং হবে না। হ্যাঁ,
শুধু আমাদের কোনো প্রোডাক্টের প্রাইসের সাথে প্লিজ আমাদের সাথে বার্গেনিং করবেন না, একদম এক্সট্রিমলি একদম আপনার সাথে সরি ফর that এটার জন্য।
রাইট, ওকে,
আসাদ ভাই এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র অনলি 35,000 টাকা।
35,000 টাকা। ওকে,
35,000, এটা খুব লিমিটেড অফার, খুব দ্রুত নিয়ে নেবেন ভাইয়া।
আচ্ছা, লিমিটেড কোয়ান্টিটিও আছে।
হ্যাঁ হ্যাঁ, লিমিটেড কোয়ান্টিটিও আছে, 35,000 টাকা আসাদ ভাই।
ওকে ওকে, আচ্ছা,
তারপরে এটা পরে ভাই যে মডেল নাম্বারটা দেখাবো, আরেকটা যে এখন যে জিনিস আছে ভাই আমি একটু দেখাইতে চাই, আসলে এলজির এত ব্র্যান্ড থাকে, এলজি কেন আমাদের ওয়ার্ল্ডের নাম্বার 1, একটু দেখাই, সামনে আসেন আসাদ ভাই।
ওয়ার্ল্ডে কেন নাম্বার 1?
এই টিভিটার সাথে ইন্ট্রোডিউসিং করা যায়, এটা হচ্ছে আমাদের 50,000 টাকা প্রাইস, 50,000 টাকা UR75 এটা মডেল।
50,000 টাকা প্রাইস। ওকে ওকে,
এই যে আপনি এই রিমোটটাকে জাস্ট এইভাবে শেক করলে দেখেন যে স্ক্রিনে কিন্তু চলে আসে আসাদ ভাই, হ্যাঁ চলে আসে না?
হ্যাঁ রাইট, স্ক্রিন চলতেছে।
এই দেখেন আমি এখন ওই হোম বাটনে চলে গেলাম।
আচ্ছা,
এটা গেলে আপনাকে কোনো কিছু ভাই ক্লিক করতে হবে না, আপনি জাস্ট শুধু হাতের ইশারে কিন্তু এটা কাজ করবে, হাতের ইশারে কাজ করবে।
হাতের ইশারায় কাজ করবে। Okay,
এই যে দেখেন আসাদ ভাই, আমি কিন্তু কোনো কিছু ক্লিক করতেছি না,
অটোমেটিক, right right.
অটোমেটিকলি। ভাই 5000 অ্যাপস আছে, অ্যাপস আছে, আপনি কয়টা চালাবেন?
5000 অ্যাপস আছে।
এখন বলতেছে অনেকে বলে ভাই এলজি তো অ্যান্ড্রয়েড না, এলজি তো গুগল না। ভাইয়া প্রত্যেকটা ব্র্যান্ড একটা নিজস্ব অপারেটিং সিস্টেম থাকে। স্যামসাং এর টাইজেন থাকে, sony তে গুগল করেছে বা sony তে আগে অ্যান্ড্রয়েড ছিল, এলজিতে করেছে ওয়েবওএস। আপনি সকলগুলোকে সবকিছু ইউজ করতে পারবেন, শুধু নামটা ভিন্ন করে দেওয়া।
Right right,
আপনি এটাতে সারা জীবন dish line free of cost দিতে পারবেন, যদি আপনার বাসার ডিশ লাইনটা ভালো হয়। Audio call, video call, internet, YouTube, Facebook, টিভিতে সকল কিছু করতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই, কোনো বাইন্ডিংস নাই।
ওকে
আপনি একাধিক জিমেল ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
এখন অনেকে বলে কি ভাই জি বাংলা তো নাই। ভাই জি বাংলা যদি টিভিতে না, মানে সার্ভারে না থাকে, তাহলে আমি এটা কোথা থেকে এনে দিব ভাই?
এখন জি বাংলা তো বাংলাদেশে পারমিশন নেই। হ্যাঁ, এটা তো গভর্নমেন্ট থেকে ভাই পারমিশন নেই,
এক্স্যাক্টলি। তারপরেও অনেক চ্যানেল কিন্তু আছে। এখন আপনি যে চ্যানেলটা সেই চ্যানেলটা হয়তো আমাদের সার্ভারে নেই, তাহলে আপনাকে আলাদাভাবে ডিশ লাইন নিতে হবে।
অনেক চ্যানেল আছে, রাইট। হ্যাঁ হ্যাঁ,
এই Exactly right, exactly.
বিশেষ করে হচ্ছে বাংলাদেশ সার্ভারে নাই অ্যাকচুয়ালি।
আচ্ছা ভাই, এরপরে এটা প্রাইস হচ্ছে ভাই আমাদের 50,000 টাকা, UR75।
50,000 টাকা।
এরপরে ভাই আরেকটা মডেল দেখাবো, UA84, UA84 আছে ভাই, এটা প্রাইস করে দিবে ভাই 60,000 টাকা, 60,000 টাকা।
ওকে, UA84
এটা কিন্তু আমাদের একটু লেটেস্ট মডেল ভাইয়া।
60,000 টাকা।
এরপরে আরেকটা মডেল দেখাবো আপনাদেরকে আসাদ ভাই, একটু সামনে আসেন, UT80 দেখাবো ভাইয়া, UT80 ভাই।
UTH0, আচ্ছা,
এটা হচ্ছে কি আমাদের 2025-এর একদম লাস্ট মডেল ভাইয়া। এটা প্রাইসটা করে দেবো ভাইয়া মাত্র 55,000 টাকা, হ্যাঁ মাত্র 55,000, 55,000 টাকা।
প্রাইস পড়তেছে মাত্র 55,000 টাকা। ওকে,
আর এটার ভিতরে আমি আপনাদেরকে মানে 43 ইঞ্চির ভিতরে আরো দুইটা মডেল দেখাই শেষ করবো। 43 ইঞ্চি মডেল ন্যানো 75 দেখাবো আসাদ ভাই। এগুলো কিন্তু টিভি কিন্তু আপনার আইপিএস ডিসপ্লে এবং মিলিটারি গ্রেডেড টিভি, আপনার খুব জোরে আঘাত লাগলে কিন্তু এগুলো ভাঙবে না ভাই।
স্লিম যারা চায়। ওকে ওকে আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র অনলি 65,000 টাকা, 65,000 টাকা।
65,000 টাকা। ওকে,
কিন্তু এটা আমরা একটা অফার দিয়েছি 60,000 টাকায়, মানে 5,000 টাকা ইনস্ট্যান্টলি ছাড়, মানে 60,000 টাকায় ন্যানো 75 পাবেন।
60,000 টাকা। ওকে ওকে,
এইটা টিভিটার প্রাইস আছে ভাই 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা। ওকে,
আরেকটা টিভি আছে আমাদের ফ্ল্যাগশিপ এডিশনের, এটা হচ্ছে আমাদের ভাই ন্যানো 81। এটা গায়ের দাম আছে ভাই 99,900 টাকা, প্রাইস করে দিচ্ছি ভাই মাত্র 65,000 টাকা অনলি, মাত্র 65,000 টাকায় ন্যানো 81।
ন্যানো 81। ওকে, 65,000 টাকা আর কি।
আমাদের মানে এশিয়ার ভিতরে 43 ভিতরে এলজি লাস্ট মডেল।
ভাই 43-এ তো অনেকগুলো দেখালেন, আসলে এটাই ভিডিওর প্রথমে আপনি যে বলছিলেন যে পারপাসটা বলা লাগবে, মানে আসলে আপনার পারপাসটা বললে আর কি অনেকগুলো মডেল আছে।
এই এক্স্যাক্টলি রাইট, এক্স্যাক্টলি পারপাসটা বললে অনেকগুলো মডেল আছে, সবচেয়ে বেস্ট ওয়ান যেটা আপনি ইউজ করে মজা পাবেন ভাই, সেটা আমি আপনাকে দিব ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
আসলে 43 ইঞ্চি গেল, এখন আপনাদেরকে একটা 50 ইঞ্চি টিভির সাথে ইন্ট্রোডিউসিং করাই দিব। 50 ইঞ্চি একটা মিলিটারি গ্রেড টিভি দেখে বাজেট ফ্রেন্ডলি বিশ্বকাপের মডেল UQ75 ভাইয়া, UQ75 ভাই প্রাইস করে দিব ভাই মাত্র অনলি 65,000 টাকা।
50 ইঞ্চি। ওকে, UQ75। ওকে, আচ্ছা, 65,000 টাকা।
65,000, খুবই সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন, খুবই ওয়ান্ডারফুল। 50 ইঞ্চির ভিতরে ভাইয়া তিনটা মডেল আছে, আরেকটা মডেল আমি আপনার সাথে দেখাবো ভাইয়া, এই যে UT80 আছে ভাই, UT80 ভাই 80,000 টাকা, 80,000 টাকা।
UT80। আচ্ছা, এটা 80,000 টাকা।
আর আরেকটা মডেল হবে আমাদের কাছে ভাইয়া আসাদ ভাই ন্যানো 75, এই যে ন্যানো 75 চলে আসছে, এই যে আসাদ ভাই ন্যানো 75 ভাই প্রাইস করে দেবো অনলি ভাইয়া মাত্র 85,000 টাকা, 85,000।
ওকে, আচ্ছা, ওকে ওকে, 85,000 টাকা।
খুবই প্রিমিয়াম সেগমেন্ট টেলিভিশন ভাই, খুবই দারুণ।
আচ্ছা, ন্যানো 75টা।
আর আমার এখানে স্টোর ভিজিট করে প্রত্যেকটা টেলিভিশন আমি আপনাদেরকে খুলে চালায় দেখাবো, যেটা আপনার জন্য ভালো লাগে, কমফোর্টেবল হবে, আপনি সেটা সিলেক্ট করবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আসলে এবার 55 দেখাই।
আচ্ছা, 55 ইঞ্চি
55 এর ভিতরে আমাদের কাছে সবচেয়ে বেশি মডেল আছে। এই যে একটু দেখাই আপনাদেরকে ভাই, UT80 আছে ভাই, UT80 ভাইয়া, এটা 1 লাখ টাকা প্রাইস, সাথে একটা 120 ওয়াটের সাউন্ড ফ্রি আছে আসাদ ভাই, এর সাথে 120 ওয়াটের সাউন্ড ফ্রি আছে।
UT80। ওকে, আচ্ছা, 55 ইঞ্চি থেকে হচ্ছে 120 ওয়াটের সাউন্ড হবে,
অথবা চাইলে আপনি এরকম একটা মুভিং স্ট্যান্ড নিতে পারবেন, যেরকম ডানে বামে করবে, হ্যাঁ, অথবা চাইলে কিন্তু আপনি যেরকম একটা ফ্লোর স্ট্যান্ড নিতে পারবেন।
মুভিং স্ট্যান্ড। ওকে,
এই যে চাইলে আপনি এরকম একটা ফ্লোর stand, যেটা আপনার জন্য ভালো সুইটেবল হয় সেটা আপনি নেবেন আসাদ ভাই।
আচ্ছা, floor stand. Okay,
তারপর আসাদ ভাই আরেকটা মডেল দেখাবো ন্যানো 80 ভাইয়া, ন্যানো 80 ভাই প্রাইস করে দিব অনলি 1 লক্ষ টাকা।
ন্যানো 80। ওকে, 1 লক্ষ টাকা।
আমাদের এলজির 55 এর ভিতরে এটা সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট, মানে এডিশনটা স্পেশাল, মানে colour resolution just wonderful and wow.
আচ্ছা, ওকে Okay okay, খুবই স্পেশাল, প্যাকেজিংটাও স্পেশাল।
আপনি যখন সামনে আসবেন এক্সপেরিমেন্ট করবেন, এক্স্যাক্টলি রাইট, খুবই সুন্দর ভাইয়া, 1 লাখ টাকা 55। এরপর ভাই আরেকটা মডেল আমরা দেখাবো ন্যানো 84 আচ্ছা ভাই, ন্যানো 84 ভাই 1,05,000 টাকা ভাইয়া, 1,05,000 টাকা।
আচ্ছা, ন্যানো 84। ওকে, আচ্ছা, 55 ইঞ্চি, 1 লক্ষ,
আমাদের ন্যানো সেলের ভিতরে 54 মানে 55 ভিতরে লাস্ট মডেল।
Last model. ওকে,
এরপর এটা পরে যদি আরেকটা মডেল দেখাই আপনাদেরকে, আমি দেখাবো C4 আছে ভাই, C4 এটা হচ্ছে আমাদের এশিয়ার ভিতরে একটা মোস্ট এক্সপেন্সিভ এবং হচ্ছে স্লিমেস্ট টেলিভিশন, মানে কি বলা যায় আমার এই মোবাইল থেকে অর্ধেক পাতলা ভাইয়া, একদম পাতলা ভাই।
C4টা আর কি, হ্যাঁ, স্লিম। ওকে ওকে, আচ্ছা,
1,90,000 টাকা দিব ভাইয়া, 1,90,000 টাকা দিব, সাথে কিন্তু আমার একটা 120 ওয়াটের সাউন্ড ফ্রি থাকবে।
1,90,000 টাকা। আচ্ছা, ওকে,
আর এইটার পরে আমাদের আরেকটা মডেল হচ্ছে C5 আছে ভাই, C5 এই যে সাথে কিন্তু আছে একদম লাস্ট মডেল আমাদের C5, এটা ভাই প্রাইস করে দিব 2 লক্ষ টাকা, সাথে 120 ওয়াটের সাউন্ড ফ্রি থাকবে।
আচ্ছা, C4 এর আপডেটটা যেটা, আচ্ছা, হ্যাঁ,
অথবা আপনার টিভি টলে নিতে পারবেন, অথবা আপনার ওয়াল মাউন্টিং নিতে পারবেন, মুভিং এই যে চারিদিকে করতে পারবেন, 360 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে ঘুরবে ভাইয়া C5।
ওকে, মুভিংটা, রাইট, C5টা
এটা পরে ভাই আমি আপনাদেরকে দেখাবো 65 আসাদ ভাই, 65 দেখাই, 65 UT80 ভাইয়া।
65 ইঞ্চিটা। আচ্ছা,
এটা খুবই সুন্দর একটা প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন ভাই। এটা প্রাইস করে দেবো ভাই মাত্র অনলি 1,30,000 টাকা। মজার ব্যাপার হচ্ছে সাথে হ্যাঁ একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে, অথবা চাইলে আপনি মুভি এক্সট্রা নিতে পারবেন, অথবা চাইলে আপনি টেলিভিশন ট্রলি নিতে পারবেন, যেটা আপনার জন্য কমফোর্টেবল ফিট ফর you, যেটা আপনার জন্য ভালো হবে।
মানে 65 ইঞ্চি 1,30,000 টাকা। ওকে ওকে,
65 ভাইয়া, আসাদ ভাই 65 ভিতরে একটু বাজেটের ভিতরে একটু টেলিভিশন দেখাই, QLED 8080 ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা,
প্রাইস করে দিবে ভাই মাত্র অনলি 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
1,70,000 টাকা, ঠিক আছে।
ইয়েস, এটা কিন্তু খুব সুন্দর টেলিভিশন।
আচ্ছা,
এরপরে 65 এর ভিতরে আপনাদেরকে আরেকটা মডেল দেখাই। 65 এর ভিতরে অনেকগুলো মডেল আছে। এই যে ভাই ন্যানো 84, ন্যানো 84 আছে।
ন্যানো 84টা, আচ্ছা,
এগুলা এই জন্য বলি আসলে যে যে পারপাসের টিভিটা ইউজ করতে যাচ্ছেন আমার সাথে সেটা শেয়ার করলে সবচেয়ে বেস্ট ধরনের টেলিভিশন আমি আপনাদেরকে সাজেস্ট করবো ইনশাল্লাহ। এই জন্য পারপাসটা আমাকে একটু বলবেন আসাদ ভাই।
ওকে, আচ্ছা,
তারপর দেখাবো OLED TV দেখাবো, OLED television দেখাবো।
OLED, আচ্ছা, ওকে,
আচ্ছা আসেন, আসার ওইটা দেখানোর আগে আমি আপনাকে আরো কিছু টেলিভিশন দেখাই নি।
হ্যাঁ,
এই দেখেন ন্যানো 92 ভাইয়া, ন্যানো 92 ভাই, সাথে 120 ওয়াটের সাউন্ড ফ্রি আছে, প্রাইস মাত্র অনলি 2 লক্ষ টাকা।
ন্যানো 92, ওকে, 2 লক্ষ টাকা।
এটা স্ট্যান্ডার্ড দেখলেই ভাই চায় থাকবেন, মানে এত সুন্দর।
হ্যাঁ, স্ট্যান্ডটাই অনেক সুন্দর, প্রিমিয়াম,
কিছু আছে না ভাই, কিছু রুচিশীল মানুষ আছে যে একটু সবার চেয়ে একটু আপডেটেড এবং একটু ডিফারেন্ট থাকতে চান, তাদের জন্য বেস্ট টেলিভিশন। এটা পুরো বাংলাদেশে হয়তো 20টা টিভি আছে ভাইয়া, পুরো
রাইট, পুরো বাংলাদেশে।
বাংলাদেশে হয়তো 20টা টিভি আছে। মানে এই টিভি গুলো একমাত্র আমার এখানে মানে একদম ফ্ল্যাগশিপ এডিশন শোরুম গুলোতে এলজি কর্পোরেশন থেকে টিভি গুলো দেয়।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, মানে এই টিভি গুলো খুবই অসাম ভাইয়া।
রাইট, ওকে ওকে ওকে,
আপনি সব যখন হ্যাঁ এক্সপেরিয়েন্স, হ্যাঁ ডলবি মানে সবকিছু আছে ভাইয়া, সবকিছু আছে।
মানে ট্রু সিনেমা এক্সপেরিয়েন্স, আপনারা কিন্তু ডলবি টলবি সবকিছু পাবেন, এভরিথিং। ওকে,
65। আর একটা কথা হচ্ছে ভাইয়া, আমাদের কাছে কিন্তু একদম ওয়েল্ডের ভিতরে একদম 77 ইঞ্চি পর্যন্ত টিভি আছে ভাই, আমাদের 77 পর্যন্ত আছে।
আচ্ছা, ওকে ওকে,
আমাদের এশিয়ার ভিতরে লাস্ট মডেল এটা হচ্ছে C5 77 ইঞ্চি, 4,30,000 টাকা প্রাইস, সাথে 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কিন্তু ফ্রি আছে।
হ্যাঁ, আচ্ছা, ফ্রি আছে, ওকে, আচ্ছা, C5টা,
এখন ভাই C5 দেখাবো আপনাদেরকে, C5 দেখাবো। C4 আমাদের কাছে 65 C4 আছে ভাই, 64 জি 64 C4 ভাইয়া, 65 C4।
আচ্ছা, ওই যে C4টা, হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে আমাদের ভাইয়া 2,90,000 টাকা, সাথে 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি আছে।
আচ্ছা,
এরপর আপনাদেরকে দেখাবো C5 দেখাই আসেন আসেন ভাই, C5টা দেখাই আপনাদেরকে আসেন।
C5টা ওটার ভিতরে আছে,
এত টিভি ভাই, যদি আমি 5 মিনিট করে কথা বলি, এই যে দেখেন ওয়েল্ড C5 ভাইয়া, হ্যাঁ C5, এটা কিন্তু ভাই আমাদের প্রাইস হচ্ছে মাত্র 3 লক্ষ টাকা, সাথে 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কিন্তু ফ্রি আছে।
হিউজ কোয়ান্টিটি স্টক কিন্তু আছে, আপনারা দেখে শুনে। হ্যাঁ হ্যাঁ, 3 লক্ষ টাকা,
এই টিভি গুলো ভাইয়া অনেক এক্সক্লুসিভ টিভি এবং একটু এক্সপেন্সিভ টিভি, এই জন্য আমি এটা ডিসপ্লে করি না। আপনারা যখন আসবেন আমি চেষ্টা করব একদম লাইভ এক্সপিরিয়েন্স আপনাদেরকে দেওয়ার জন্য।
একদম লাইভ এক্সপেরিয়েন্স নিতে পারবেন।
বা টিভি গুলো ওয়ান্ডারফুল, আপনি যেটাই নেন 65 যদি 1 লাখ টাকা দামে 1,30,000 টাকা দামে টিভিটাও যদি নেন, এটাও আপনি মানে মানে মন ভরে যাবে ইউজ করলে ভাইয়া।
ওকে, হ্যাঁ, রাইট, ওকে ওকে, ভালো শেষ নাই,
আর ভালোর তো শেষ নেই, হ্যাঁ হ্যাঁ, দুধের চেয়ে বেশি মজা দই, দইয়ের চেয়ে বেশি মজা হচ্ছে ক্ষীর, বাট সবগুলোই কিন্তু মানে দুধেরই উপাদান।
রাইট,
সুতরাং যে টিভিটাই আপনি দেখবেন আপনার কাছে ভালো লাগবে।
ভালো লাগবে, রাইট।
এরপরে ভাইয়া হচ্ছে 75 ইঞ্চি টেলিভিশন দেখাবো আসাদ ভাই, 75 এর সাথে এক্সপেরিমেন্ট করাই দিয়ে আসেন। 75
আচ্ছা, 75 ইঞ্চির ভিতরে।
75 ইঞ্চির ভিতরে ভাই আমি একটা মডেল দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, QLED 80।
এটা দেখেন QLED 80 আছে ভাই, দেখেন QLED 80 ভাই, প্রাইস করে মাত্র অনলি 2 লক্ষ টাকা, সাথে 120 ওয়াটের চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই মডেল দেখাই আপনাদেরকে, আসেন UR78 ভাই, এটা খুবই স্পেশাল এডিশনের প্রোডাক্ট। UR78 ভাই, প্রাইস 1,70,000 টাকা, 1,70,000 টাকা, এই 78 ভাই।
1,70,000, UR78। ওকে,
এরপর আরেকটা মডেল নাম্বার দেখাবো আসেন ভাই, দেখেন UT80 দেখাবো ভাই, এই যে UT80।
এই যে এটা 75 এর।
রবিন এটা একটু ধরো তো, নামাও। UT80
ওকে ওকে, এই যে
এই যে আসলে চলে আসছে। হ্যাঁ? এই যে ভাই এইখান থেকে দেখেন একদম বেল করা প্রোডাক্ট আছে ভাই। UT80 ভাই, প্রাইস ভাই মাত্র অনলি 1,60,000 টাকা আছে ভাই, 1,60,000 টাকা, সাথে 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিটলি ফ্রি আছে ভাই।
1,60,000 টাকা একদম ফ্রি। ওকে ওকে,
বাংলাদেশে 75 LG TV মনে হয় না 1,60,000 টাকা 19 ইলেকট্রনিক্স ছাড়া বাংলাদেশে কথা পাবে ভাই, আর কেউ দিতে পারবে ভাই।
হ্যাঁ, আর কেউ দিতে পারবে। রাইট, হ্যাঁ,
আর একটু পিছনে ঘুরান, 75 QLED 86।
আচ্ছা,
বাংলাদেশে এটা এক্সপেরিমেন্ট নিতে হলে একমাত্র উইনস্টার ইলেকট্রনিক্সে আসতে হবে ভাইয়া। একদম সুপার স্লিম, দেখতে কালার এত গর্জিয়াস, আমি ভাই আপনাকে বলতে পারবো না, মানে টেলিভিশনটা লাইভে আসতে হবে তাহলে, মানে যেরকম বই পড়ে ভাই সাইকেল চালানো শেখা যায় না, আপনি এটা নিউলি, এটা আপনি যখন আসবেন প্রোডাক্টটা একদম নিউলি এক্সপেরিমেন্ট নেওয়ার জন্য আপনার শোরুমে আসতে হবে, আমি আপনাকে খুলে চালাই দেখাবো আসাদ ভাই।
মানে এটা লাইভ আসতে হবে। ওকে ওকে, হ্যাঁ,
তারপরে যে বড়টা তো দেখাইলাম আমাদের C5 77 ইঞ্চি 4,30,000 টাকা।
ওকে,
আসেন আসাদ ভাই, এখন একটা কথা হচ্ছে কি, মানে 85 এর ভিতরে, 85 এর ভিতরে আমাদের একদম স্টার্টিং প্রাইস ভাই 1,40,000 টাকা থেকে শুরু, 1,40,000 টাকা থেকে 40,000 টাকা শুরু, 1,40,000 টাকা থেকে আমাদের কাছে 3,50,000 টাকা থেকে পর্যন্ত আমাদের কাছে মডেল আছে।
হ্যাঁ ভাইয়া, 85 এর ভিতরে 1,40,000 টাকা শুরু। আচ্ছা,
এই জন্য বলছি পারপাসটা বলবো সেই অনুযায়ী বেস্ট একটা টেলিভিশন আপনার বাসায় আমি পৌঁছে দিব। বাংলাদেশের যত প্রত্যন্ত অঞ্চলে বাসা হোক, তা বাসায় একটু ঘুরাই দেন, 100 ইঞ্চি টেলিভিশন একটু ফিল দিই আমার ভিউয়ারদের।
হ্যাঁ, ও,
100 ইঞ্চি, এটা কিন্তু 2025-এ কি ছিল আমাদের, not for sale ছিল, only for display. Now in time 2026 একদম কমপ্লিটলি রেডি স্টক আছে, আপনি এসে দেখে চা খেতে খেতে বসে থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের স্টার্টিং প্রাইস ভাইয়া হচ্ছে, স্টার্টিং প্রাইস ভাইয়া 4 লাখ টাকা থেকে শুরু, 4 লক্ষ টাকা থেকে শুরু।
স্টার্টিং প্রাইস 4 লক্ষ টাকা।
আমাদের কাছে একদম মডেল ওয়াইজ 30 লক্ষ টাকা থেকে পর্যন্ত মডেল আছে।
আচ্ছা।
যে যে পারপাসের জন্য টেলিভিশনটি চালাবেন আমার সাথে শেয়ার করলে সেই অনুযায়ী বেস্ট ওয়ানের টেলিভিশন দিব। কাছে দূরে যে যেখান থেকে সময় এবং ধৈর্য সহকারে আজকে আমাদের পুরো ভিডিও দেখছেন সবাইকে মনের অন্তর অন্তঃস্থল ভালোবাসার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি তানজিল আহমেদ খান উইনস্টার ইলেকট্রনিক্স থেকে আজকে এখানে বিদায় নিচ্ছি। চলে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিতে চাই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান। এটা হচ্ছে বর্তমানে আমাদের ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট পরিচিত জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঠিক দক্ষিণ গেটে আমাদের স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে দেখবেন আমাদের এলজির বিশাল বড় সরকার আমাদের শপ নাম্বার 50/A Winstar electronics. আমার সকাল 10টা থেকে 9টা পর্যন্ত থাকি, সপ্তাহে 7 দিন থাকি, বছরে 363 দিন থাকে। Your trust and your support have the backbone to journey. আপনাদের পথচয়নে মুখরিত হোক আমাদের উইনস্টার ইলেকট্রনিক্স এই ফ্ল্যাগশিপ স্টোর। সালাম আলাইকুম।